टोटी लीगे दुर्दान्त बोलिंग करस्किन आहमेद তাসকিন আহমেদকে নিয়ে একই বললেন অধিনায়ক সীকান্তা রাজা আইএল টি টুয়েন্টি লিগের সাম্প্রতিক ম্যাচে বল হাতে নত করা পারফরমেন্স দেখিয়েছেন তাসকিন আহমেদ শুরু থেকে তিনি টাইট লাইন ও লেন্থে বল করে প্রতিপক্ষের ব্যাটসম্যানের ওপর চাপ তৈরি করেন নিজের কোটার ওভারগুলিতে রান নিয়ন্ত্রণ রেখে দলকে গুরুত্বপূর্ণ সহায়তা এনে দেন এই ফেসার ম্যাচের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে তাসকিন আহমেদ বড় একটি উইকেট তুলে নেন যা ম্যাচের গতি প্রভাব ফেলে তবে একই স্পেলে তিনি আরও একটি উইকেটের খুব কাছাকাছি গিয়েছিলেন তার নিখুঁত একটি ডেলিভারিতে ক্যাচ তুলে দেন ব্যাটসম্যান কিন্তু ফিল্ডারের হাত ফসকে বল মাটিতে পড়ে যায় ফলে নিশ্চিত উইকেটটি হাতছাড়া হয় দলের জন্য ক্যাচটি ধরতে পারলে তাসকিন আহমেদের বলিং ফিগারে আরও সমৃদ্ধ হতে পারত তবু ওই সুযোগ হাতছাড়া হওয়ার পরেও মনোবল হারায়নি তিনি পরবর্তী ওভারগুলোতে গতি ও ভেরিয়েশনের পরিবর্তন এনে ব্যাটসম্যানদের আটকে রাখেন এবং রান তোলাকে কঠিন করে তোলেন ম্যাচ শেষে সিগান্তারাজা বলেন তাসকিন আহমেদের বলিং ছিল যথেষ্ট শৃঙ্খলাবদ্ধ ও পরিকল্পনা মাফিক ফিল্ডারের ছোট্ট একটি ভুল না হলে তার পারফরমেন্স আরও উজ্জ্বল হয়ে উঠত দলের জয় বা লড়াইয়ে তার অবদান ছিল স্পষ্ট যা আগামী ম্যাচগুলোর জন্য ইতিবাচক বার্তা দিচ্ছে